আসসালামু আলাইকুম, নমস্কার কৃষি ভাই বন্ধুরা। এই যে আপনারা দেখতে পারতাছেন, এটা হচ্ছে বিএনআর কোম্পানির 3171 টমেটোর। তো টমেটোর বীজগুলা এখানে বের করা হয়েছে। আপনাদের অনেকের মনে কিছু সন্দেহ, কিছু ডাউট আছে যে 10 গ্রাম গুটি কতখানি হবে। এ দেখেন, এইখানে 10 গ্রাম গুটি আছে। তো প্রায় 3500 থেকে 4000 গুটি হবে। তো অনেক প্যাকেটে কাউন্টিং করা থাকে, এই বিএনআর কোম্পানির প্যাকেটে কোনো কাউন্টিং নাই। তো আমি আইডিয়া বলছি 3500 4000 গুটি হবে। তো এই দেখতে পারতাছেন, আপনাদের অনেক কোশ্চেন ছিল যে 10 গ্রামে কতটুকু গুটি হবে। তো নিঃসন্দেহে এইখানে 3500 4000 গুটি হবে। তো আপনারা যারা কিনতে চাইতেছেন, যারা টমেটোর চাষ করতে চাইতেছেন, তারা নিঃসন্দেহে বিএনআর কোম্পানির 3171 টমেটোটা কিনতে পারেন। তো এখানে আপনারা অনেকেই করছেন, অনেকেই করেন নাই। যারা করেন নাই তাদেরকে বলছি, এটার উৎপাদন অনেক ভালো আছে।